আপনাদের প্রত্যেকের বাগানেই নিশ্চয়ই এই সময় সবজি বা ফুলের চারা বীজ ফুটে বেরোতে শুরু হয়েছে। আর এই ছোট্ট ছোট্ট চারাগুলোকে খুব তাড়াতাড়ি বড় করে না নিলে এক তো গ্রীষ্মের তাপ বেড়ে যাবে, তাতে অসুবিধার সৃষ্টি হয়। আবার অনেক সময় পোকামাকড় বা ইঁদুর, কাঠবিড়ালি এরাও কিন্তু ছোট ছোট গাছকে খুব তাড়াতাড়ি নষ্ট করে দেয়। সেজন্য আমরা কোন সার প্রয়োগ করে খুব তাড়াতাড়ি গাছগুলোকে বড় করব সেটাই দেখে নেব। কী করবেন দেখুন, দু আড়াই লিটার জল নেবেন, তাতে এই রকম ছোট্ট সাইজের একটা ঘুঁটের টুকরো ফেলে দেবেন। রাত্রিবেলা ভিজিয়ে রাখবেন, পরের দিন সকালে দেখবেন জলের কালারটা এরকম হালকা লাল লাল হয়ে গেছে। খুব বেশি ঘুঁটে কিন্তু দেবেন না, দু আড়াই লিটার জলে ছোট্ট টুকরো দেবেন। তারপরে এইটা ছোট্ট ছোট্ট চারা গাছে যতটুকু দরকার ততটুকুই দেবেন। এটাকে বলা হয় ড্রিঞ্চিং। আমরা কিন্তু এই স্টেজে ড্রিঞ্চিং করব যাতে সারের অপচয় না হয়। আর এই সার প্রয়োগ করলে দেখবেন ভীষণই তীব্র গতিতে চারা গাছগুলো বড় হতে থাকবে।